হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা আবারও চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো সামনে থাকা এনিমি হচ্ছে SPAS twelve and M P five নিচে। এই এনিমি তো দাঁড়ায় আছে, মেবি এনিমি নেট নাই, মেবি এনিমি নেট নাই। দেখি আমরা একটা ওয়ান ট্যাপ। ও রে, এনিমি দাঁড়াই ছিল ভাই সাব, এখানে এনিমি দাঁড়াই ছিল চুপচাপ। যখন আমরা সামনে আগালাম তখনই মেরে দিল। ছি, আরে এনিমি প্রায় আমাকে মেরেই দিছে। শিট, এনিমি কিভাবে মেরে দিচ্ছে আমাকে। এই এনিমির কাছে গান স্কিন আছে, আমার কাছে গান স্কিন নাই। আর গাইজ, আপনারা কে কত টাকা নষ্ট করছেন এখন পর্যন্ত আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা ফান ফ্যাক্ট বলি, আমি গেম খেলতেছি দুই হাজার বাইশ সাল থেকে, দুই হাজার বাইশ না সরি দুই হাজার বিশের লাস্টের দিক দিয়ে আমি গেম খেলতেছি, অ্যান্ড এখন পর্যন্ত আমি গেমে ইন টোটাল পাঁচশো টাকা খরচ করছি জাস্ট। Can you imagine? আমার মতো কারা কারা আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার মতো কারা কারা আছেন এখন পর্যন্ত অনেকে গেমে টাকা নষ্টই করে নাই। আমারটা যদি বলতে চাই তাহলে আমি নষ্টই করি নাই, তাও আমি টাকাটা যে নিছিলাম আমার এক বড় ভাই দিছিল, মেরে দিছি, মেরে দিছি গাইস। ফাইনালি আমরা এক রাউন্ড নিলাম, এনিমির দুই রাউন্ড অ্যান্ড আমাদের হচ্ছে এক round. And sorry for that, আমি হচ্ছে অনেক একটু তোতলাই, ভিডিও বানাইতে গেলে আমার তোতলাই, তোতলাইতে হয় একটু। বাট যখন মনে করি যে সামনে ক্যামেরা নাই বা অন্য আদার্স কিচ্ছু নাই, তখন মনে হয় যে না, তখন একটু ও ও রে মেরে দিছি।